তো বিশ্রামগঞ্জ বাজারের সেক্রেটারি, প্রেসিডেন্ট, কি তো হয়েছে কালকে নিবারণ পালের দোকানে?
গতকালকে রাত্রে আমাদের বিশ্রামগঞ্জ বাজারের ব্যবসায়ী শ্রীযুক্ত নিবারণ পাল মহাশয়ের দোকানে চুরের আক্রান্ত তারা আক্রান্ত হয়েছে। ওনার দোকান থেকে আনুমানিক ষাট সত্তর হাজার টাকার মাল নিয়ে গেছে এবং ইদানিং বেশ কয়েকটা দোকানে রাত্রে চুরের হানা দিতেছে। তো যদিও আমাদের বিশ্রামগঞ্জ থানার স্টাফ রাত্রে থাকে, থাকার পরও কিভাবে ওরা এই কাজগুলি করতেছে আমরা ঠিক বুঝতে পারতেছি না। তো আমি বাজারের প্রেসিডেন্ট হিসাবে মানে আমরাও চেষ্টা মানে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যেন এই রাত্রে নাইট ব্যবস্থাটা আরও জোরালোভাবে হয় এবং আমার যে কিভাবে আমাদের বিশ্রামগঞ্জ বাজার ব্যবসায়ীদেরকে এই চোরের হাত থেকে রক্ষা করতে পারি, সেই জন্য আমি আমার বিশ্রামগঞ্জ বাজারের কমিটির সঙ্গে বসে একটা সিদ্ধান্ত দেওয়ার চেষ্টা করব এবং রাত্রে জোরালো পাহারা দেওয়ার ব্যবস্থা করার একটা চেষ্টা করব।
স্যার আপনার আহ, দাদা, আপনার নামটা?
আমার নাম শান্তকুমার সাহা, বিশ্রামগঞ্জ বাজারের প্রেসিডেন্ট।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.